আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের ৫৮ পৃষ্ঠার activity B1-এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে মুস্কান, thank you Muskan. এখানে বলা হয়েছে, notice some of the words that you have used in the omelette recipe above, heat, beat, pour etcetera. অর্থাৎ উপরে অমলেটের রেসিপিতে ব্যবহৃত কিছু শব্দ লক্ষ্য করো, যেমন গরম করা, এই যে হিটের অর্থ, তারপর বিটের অর্থ হলো ফেটানো এবং পুয়ার এর মানে হলো ঢালা ইত্যাদি। We use these words to describe what we do while preparing foods. খাবার তৈরির সময় আমরা যা করি তা বর্ণনা করতে এই শব্দগুলো ব্যবহার করি। Look at some more examples of them. Can you match each action word in the box with a picture? তাদের আরও কিছু উদাহরণ দেখো। তুমি কি বাক্সের প্রতিটি অ্যাকশন শব্দের সাথে একটি ছবি মেলাতে পারবে? অর্থাৎ আমাদেরকে বলা হয়েছে এই যে এইখানে কিছু ছবি দেয়া আছে এবং এইখানে দেয়া আছে এই ছবিগুলোতে কি করা হচ্ছে সেগুলো, এবং এগুলো দেওয়া আছে হলো উল্টাপাল্টা। আমাদেরকে বলা হয়েছে এগুলো কোনটাতে কি হচ্ছে সেগুলো কি আমরা মিলাতে পারবো কি না। তো চলো আমরা এগুলো মিলিয়ে নেই, এগুলো খুবই সহজ। তো প্রথম যেটা সেটা হলো ব্রেক। ব্রেক মানে হলো কি ভাঙা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে কিন্তু ভাঙা হচ্ছে ডিম, তাহলে এটার সাথে আমরা মিলিয়ে দিলাম এই যে এককে এক এইটা। তারপর 2 নম্বরটা বিট। বিট মানে হলো ফেটানো। ফেটানো মানে তো তোমরা জানোই। তাহলে এই 2 নাম্বারটা হচ্ছে এটার সাথে, কারণ এখানে আমরা দেখছি ফেটানো হচ্ছে। তারপর 3 নাম্বার যে ওয়ার্ডটা সেটা হলো বয়েল। বয়েলের মানে হলো সেদ্ধ করা, আর আমরা দেখতে পাচ্ছি এই যে এই জায়গাটাতে সেদ্ধ করা হচ্ছে। এরপর 4 নাম্বারটা হলো চপ। চপ মানে কি? চপ মানে হলো কুচি কুচি করা। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি এই যে এই ছবিটাতে হচ্ছে এখানে কুচি কুচি করে কাটা হচ্ছে, তাহলে এখানে আমরা লিখে দেব 4। এরপর 5 নাম্বার ওয়ার্ডটা হলো ফ্রাই। ফ্রাই মানে কি ভাজা। ভাজা যেহেতু, তো আমরা এখানে ছবির মধ্যে দেখতে পাচ্ছি এইখানে ভাজা হচ্ছে, তাই আমরা এখানে 5 লিখে দিয়েছি। এরপর 6 নাম্বার হলো পুয়ার। পুয়ার মানে হলো ঢালা। তো এইখানে দেখো ঢালা হচ্ছে এটার মধ্যে, তাহলে এখানে আমরা লিখে দিলাম 6। 7 নাম্বার ওয়ার্ডটা হলো স্টায়ার। স্টায়ার মানে কি নাড়াচাড়া করা বা মেশানো, গুলানো। তো এটা আমরা দেখতে পাচ্ছি এইখানে করা হচ্ছে, তাহলে এখানে লিখে দিলাম 7। এবং পরেরটা হলো স্লাইস। স্লাইস মানে হলো ফালি করা, অর্থাৎ ছোট ছোট টুকরা করা। তো এখানে এটার মধ্যে টুকরা করা আমরা দেখতে পাচ্ছি, তাহলে এটা হলো 8। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এখানে সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে ওইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।